সাংবিধানিক আইন স্বীকৃত এসআইআর হলে তাতে আপত্তি নেই বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার গাড়ি রাখা নিয়ে বছর জেরে বৃহস্পতিবার সকালে নোয়াপাড়া থানা নিচাপুর কণ্ঠার ধার জামিনী ভূষণ হাসপাতাল রোডে ঘোষিতে মৃত্যু হয়েছে গাড়ির চালক দিলীপ দাসের শুক্রবার বেলায় ঘটনাস্থল পরিদর্শন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার ঘটনাস্থল থেকে তিনি ইসাপুর নবাবগঞ্জ বাজারপাড়ায় গিয়ে মৃতের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার দাবি করেন মৃতের স্ত্রীকে স্থানীয় পুরসভায় একটা স্থায়ী চাকরি দেওয়া হোক তাছাড়া ওই পরিবারকে যাতে এককালীন আর্থিক সহযোগিতা করা হয় পরিবারকে বলেছি পরিবার খুব অসহায় ওদের আইনত কোনো সাহায্যের প্রয়োজন হলে আমরা পুরো মাত্রায় দেব পুরো ব্যক্তিগত সিদ্ধান্ত এটার ভেতরে আমি রাজনীতি ঢোকাতে চাই না আমি রাজনৈতিক একটি দলের পক্ষ থেকে এলেও সভাপতি হলেও আমি মনে করি এটা মানবিক দিক থেকে সবার দেখা প্রয়োজন এবং সেই মানবিক দৃষ্টিভঙ্গি থেকে যারা সরকারে আছেন তাদের কাছে আমার দাবি থাকবে নিশ্চিত তারা এখানকার যিনি সাংসদ আছেন বিধায়িকা আছেন পৌরসভার চেয়ারম্যান যারা আছেন এবং ওখানকার কাউন্সিলার আছেন তাদের কাছে আমি দাবি রাখবো আবেদন করব যে দিলীপ দাস যিনি মারা গেছেন তার স্ত্রীকে যাতে একটা স্থায়ী চাকরি এই পৌরসভায় দেওয়া হয় যেখানে তার স্বামী কাজ পাওয়ার আশা রেখে কাগজ জমা দিয়েছে দ্বিতীয় কথা এককালীন কিছু সাহায্যের বিষয় যাতে পৌরসভার থেকে এবং রাজ্য সরকারের থেকে পাওয়া যায় এবং মেম্বার অফ পার্লামেন্টের কাছে আমার আবেদন থাকবে এককালীন সাহায্য মেম্বার অফ পার্লামেন্টের কাছ থেকে এমনটা আসুন তাতে তার দুই মেয়ে যাতে স্কুল যাওয়া বন্ধ না হয় পড়াশুনো করতে পারেন এবং প্রত্যেক দিনের রেশন ব্যবস্থাটা যতক্ষণ পর্যন্ত যুদ্ধকালীন তৎপরতায় তার স্ত্রী চাকরি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই ব্যবস্থাটা চলে এবং যুদ্ধকালীন তৎপরতায় তার স্ত্রীর চাকরির ব্যবস্থা যাতে করা যায় এবং আমরা সাধারণ মানুষ হিসেবে অন্য রাজ্য তাদের কাছে আমার এই আবেদন থাক এসআইআর প্রক্রিয়া নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি বলেন সাংবিধানিক আইন মেনে এসআইআর হলে কেউ তা আটকাতে পারেন না তবে সাংবিধানিক আইন স্বীকৃত এসআইআর হলে তাতে তাদেরও কোনো আপত্তি নেই তারাও চান যাতে ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটারের নাম বাদ যায় কিন্তু রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত এসআইআর হলে তারা অবশ্যই বিরোধিতা করবেন সাংবিধানিক আইন মেনে যদি এসআইআর হয় তাকে বারণ কেউ করবে বলে আমার মনে হয় না কারণ এটা গণতন্ত্রের একটা বিষয় যে ভোটার লিস্টে অবাঞ্ছিত লোক বাদ যাবেন এবং যারা সত্যিকারের নাগরিক তার নাম যাতে বাদ না যায় এটাই হচ্ছে এসআইআর মূল কাজ তাই আমরা বলেছি কংগ্রেস থেকে সাংবিধানিক আইন স্বীকৃত এসআইআর হলে কোথাও আমাদের আপত্তি নেই অসাংবিধানিক এসআইআর হলে পলিটিক্যাল মোটিভেটেড এসআইআর হলে অর্থাৎ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এসাইয়া বলে তার আমরা বিরোধিতা করি মানেটা কি এক ব্যক্তি এক ভোট যেদিন এবং ফ্রি ফেয়ার এন্ড ফিয়ারলেস নির্বাচন তার সঙ্গে বৈধ ভোটার লিস্ট যাতে আমি নাগরিক হিসেবে আমার নাম থাকে আমার নাম কোনোভাবে ফর্ম সেভেন কে অপব্যবহার করে বাদ দেওয়া না হয় আমার গোচরয় নে আমি যাতে জানতে পারি যে আমার বিরুদ্ধে কে অবজেকশন দিয়ে আমার নাম বাদ দিতে চাইছে কিন্তু কম্পিউটারের মাধ্যমে আপনার বিরুদ্ধে আমি অভিযোগ জানালাম আর ওটিপি একটা কখন এলো অনেকে মোবাইল সেই রকম ব্যবহার করে না স্মার্টফোন নেই বিশেষ করে গরিব মানুষদের ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে পরিযায়ী শ্রমিকদের ক্ষেত্রে তারা কখন কাজ করতে করতে ওটিপিটা মিস করলো এবং দেখা গেল তার নাম তিনি নির্বাচন কমিশন যা জানতে চেয়েছেন তিনি জানতে পারলেন না তার বিরুদ্ধে কেউ তিনি জানেন না অভিযোগ করে দিয়েছেন যে তিনি বাংলাদেশি তিনি অন্য রাজ্যে থাকেন তিনি মারা গেছেন এটা বিহারে আমরা দেখলাম এবং বিহারে রাহুল গান্ধী সেই মৃত ব্যক্তির বাড়িতে পৌঁছালেন ছবি তুললেন নির্বাচন কমিশন সুপ্রিম কোর্ট পাঠালেন পরে মান্যতা পেল যে না আপনার ক্ষেত্রে আধার কার্ড ঠিক আপনি তখন দু হাজার চব্বিশে পার্লামেন্ট লড়লেন আপনি এমপি হলেন আধার কার্ড তখন মান্যতা পাবে আধার কার্ড ভোট দেওয়ার একটা আইডেন্টিটি কার আর এখন যখন মনে হচ্ছে বেকারত্ব দেখে ভারতবর্ষের শোচনীয় অর্থনীতি দেখে যে না আর মনে হয় বিজেপি কে ভোট দেওয়া ঠিক হবে না তখনই ওই ভোটারটা আধার কার্ডটা বাতিলের ব্যবস্থা হতো সুপ্রিম কোর্ট